কবিতা 'যখন রইব না স্মরিও আমার গান'। যখন আমি রইব না প্রিয়, তখন স্মরিও আমার গান। দিনের শেষে ক্লান্তি এসে যখন শান্তি খোঁজে প্রাণ, তখন স্মরিও আমার গান। চেয়ে চেয়ে আকাশ পানে, সন্ধ্যা তারার কানে কানে মনের কথা বলতে গিয়ে যদি ব্যথায় ভরে প্রাণ, তখন স্মরিও আমার গান। যদি কখনো একলা বসে তোমার চোখে ওঠে ভেসে এই আমার মুখের হাসি কিবা বেদনার অভিমান, তখন স্মরিও আমার গান। যদি আমায় ভুলেও যাও, স্মরণ যদি করতে না চাও, গানের সুরের বিষাদ বিষান জাগিয়ে দেবে স্মৃতির টান, তখন স্মরিও আমার গান। যখন তরুর শাখে কুসুম পাখে পাঠায় মধুর ঘ্রাণ, যদি ঘুমের চোখে স্বপ্ন দেখে চমকে ওঠে কোমল তোমার প্রাণ, তখন স্মরিও আমার গান।